তো দেখো সকাল সকাল বাবু উঠে গেছে, উঠে এখনও ঘুমের মানে ঘুম ভাঙেনি ঠিক মতন, কারণ ওকে উঠতে হয় সকাল 5টাতে। তো 5টা 45-এর মধ্যে ওকে স্কুলে হাজির হয়ে যেতে হয়। আর এদিকে ওদের প্রার্থনা শুরু হয়ে যায় 5টা 50-এর মধ্যে, তো ও 6টার মধ্যে ওদের ক্লাস শুরু হয়ে যায়। আর দেখো ছোটো তো, তার জন্যে কি বলো তো, সকাল সকাল ও ঘুমোয় একটু দেরি করে, যার জন্য সকাল সকাল ওর ঘুমটা ভাঙতেও দেরি হয়। আর স্কুলে চলে যাচ্ছে, কিন্তু ওর ঘুমের ঘোরটা ঠিক এখনও <laughs> ভাঙেনি। তো বাবা স্কুলে নিয়ে চলে যাচ্ছে। দেখো আর এদিকে ও বলছে, ওর বাবা বলছে পিছনে বসো, বলছে না পিছনে আমি বসবো না। ও প্রথমে বলছিল ঠিক আছে পিছনেই বসবো, তারপরে ওকে বললো না, আমি বললাম যে না সামনেই বসিয়ে নিয়ে যাও, কারণ ঘুমের ঘোরটা ঠিক এখনও ওর ভাঙেনি। তো টাটা করলো, দেখতেই পাচ্ছ। আর তো তারপর স্কুলে চলে গেল। এবারে চলো আমার যে কাজগুলো আছে সেগুলো আমি সেরে নেব। তো ওকে স্কুলে রেডি করে টিফিন টিফিন দেওয়ার পর, এখন ওদের টিফিনটা হয় না, কারণ ওদের একদম 6টা থেকে 8:30 পর্যন্ত স্কুল হয়, তারপর একদম ছুটি হয়ে যায়। এখন আর টিফিন নিয়ে যাওয়ার কোনো মানে টিফিন আর নিয়ে যেতে হয় না, তো একদম এসে বাড়িতে খাওয়া দাওয়া করে। তো 6টা থেকে 8:30-র মধ্যে ওদের ছুটি হয়ে যায়। আর এদিকে ওকে রেডি করে স্কুলে পাঠিয়ে আমি যে বাকি প্রতিদিনের নিত্য কাজগুলো আছে সেগুলো আমি সেরে নেব। তো দেখো প্রথমে আমি ঘরটা মুছে নিলাম। তো এত গরম রেখেছে, টেবিল পাখাও মানে এখন চালাতে হয়, প্রচণ্ড গরম। মানে বন্ধুরা তোমরা তো সবাই জানো এতটা গরম, আর বৃষ্টি হওয়ার পরেও কিন্তু ভ্যাপসা যে একটা গরম আমাদের, সে ভ্যাপসা গরমটা কিন্তু প্রচণ্ডই মানে বেড়ে গেছে বৃষ্টিটা হওয়ার পরে। তো চলো দেখো ঘরটা আমার মোছা হয়ে গেছে, এবারে বারান্দাটা আমি মুছে নেবো টপ করে, কারণ হ্যাঁ বারান্দাটা মুছে নিই। আর তো চলো ঘরের মেঝেটা আমার মোছা হয়ে গেছে, এরপর বারান্দাটা আমি মুছে নিই। বারান্দাটা মোছার পর আর যে বাকি কালকে অনেকগুলো কাচা হয়েছে, কারণ অনেকগুলো বলতে অনেকগুলোই কাচা হয়েছে, তো সেগুলো এখনও শুকনো হয়নি। আর সেগুলো মা বাড়ির ভেতরেই মেলা ছিল, তো সেগুলো বারান্দায় মেলা ছিল, তো সেগুলো কি রোদ একটু হালকা রোদটা উঠলে পরে তো তারপর আমি কিন্তু ওগুলো রোদ্রে দিয়ে দেবো। তো তোমাদের দাদা এখনও গেছে, তো তোমাদের দাদা এখনও আসেনি, তার মধ্যে আমাকে ঘরটা মুছে, কারণ ও চা খেয়ে বেরিয়ে যাবে। আর দেখো আমি তাই টপ করে ঘরটা মুছে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো ও যখন এখনও আসেনি, তো আমি ভাবলাম ব্রাশটাই করে ফেলি। তো ব্রাশটা আমি করতে করতে দেখলাম ও চলে এসছে। ও একটা মোবাইল আমাকে দেখাচ্ছিলো জিনিস, তো বললো দেখো, তো আমি দেখছিলাম, আমাকে ডাকলো। তো।
কিন্তু সকালে যে একটা ঠান্ডা ঠান্ডা, দেখো এখনও রৌদ্রটা কিন্তু উঠেনি বন্ধুরা, কারণ এই সূর্য মামার এখনও দেখা মানে পাওয়া যায়নি। কারণ অনেকটা সকালেই আমি ভাবলাম যে কাজগুলো টপ টপ করে সেরে নিই, তারপরে একদম চান করে পুজো করে চা খেয়ে চান টান করে পুজো করে একদম রান্নাতে চলে যাব। তো দেখো আমি জামা কাপড় কালকে যে জামা কাপড়গুলো ছিল সেগুলো প্রচুর বৃষ্টি হয়েছিল, যার ফলে সেগুলো শুকনো হয়নি, তো আমি এগুলো রোদ্রে দিয়ে দিলাম। আর রোদ্রে দেওয়ার পর একদম আমি পুজোতে চলে যাব। চা করবো একটু আগে, কারণ চা খেয়েও বেরিয়ে যাবে, তো আমি চা করব। আর চা খেয়ে দিয়ে তারপর আমি রান্নাতে চলে যাব একদম। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা। আর হালকা হালকা রোদটা এখন উঠছে। তো শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। যে যেখান থেকে আমরা ভিডিও দেখছো সবাইকে অনেক অসংখ্য ধন্যবাদ। বড়োদেরকে প্রণাম, ছোটাদেরকে ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের কাছে চলে এলাম। আশা করি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো দেখতে থাকো, কি স্কিপ করো না। আর পুজো তো আমার হয়ে গেছে, স্নানও হয়ে গেছে। আর স্নানের পর আজকে বললো যে একটু লুচি খাবো, তো চলো আমি একটু লুচি করতে বসে গেছি সকাল সকাল। তো সকাল আর হ্যাঁ সকাল বলতে এখনও সকালই আছে, তো কারণ আমার কাজগুলো সকাল করে আমি সেরে ফেলি, 10টার মধ্যে আমার সব কিছু কমপ্লিট হয়ে যায়, কারণ বাবু চলে আসে, তারপর ওকে পড়াতে আসে, তো তার জন্য আমাকে কমপ্লিট করতে হয়। আর ওরও অনেক কাজ থাকে, কারণ ওর হাতের যে লেখা টেখাগুলো আছে সেগুলো নিয়ে আমাকে বসতে হয় একটুখানি। তো আমি ভাবলাম একটু লুচি করি, আর এদিকে একটুকু আলুর তরকারি করব। তো লুচি আলুর তরকারি এটা হচ্ছে সকালে ব্রেকফাস্ট হয়ে যাবে। আর তো আমার আটাটা মাখিয়ে আমি লুচিগুলো যে কটা লুচি মানে লুচি করবো সে কটা লুচি আমি টপ টপ করে বেলে নিয়ে নেবো আগে, কারণ এক হাতে লুচি বেলে আর এক হাতে আমি করতে পারি না, যার জন্য লুচিগুলো আগে সব বেলে নিলাম। আর
হ্যাঁ, এদিকে একটু আলুর তরকারিও করেছি। ও একদম বাজারে চলে গেছিলো আর বাজার নিয়ে চলে এসছে, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে তো শেয়ার করে দিই বাজারটা। এখানে আছে বেগুন আছে, ভেন্ডি আছে, টমেটো আছে, লেবু আছে, পাতিলেবু আছে, কাঁচা কলা আছে, সজনে ডাঁটা আছে, পুঁই শাক আছে, কুমড়ো আছে। তো এগুলো আজকের বাজার নিয়ে চলে এসছে। আর তো বাজারগুলো ভালো করে ধুয়ে গুছিয়ে নেব। তার আগে আমি সবজিগুলো যা আছে, সবজি যেটুকু আমার লাগবে সেইটুকু আমি সবজি আগে কেটে নেব, তারপরে আমি বাজারগুলো ভালো করে গুছিয়ে রেখে দেবো ধুয়ে। আর এদিকে মাছটা নিয়ে এসছে, কিন্তু মাছটা এখনও আমার খোলা হয়নি, কারণ মাছটা একদম খুলে তারপরে ধুয়ে নেবো। এই যে মাছটা নিয়ে এসছে, তো এটাকে পরিষ্কার করে নিই। আর চলো যেটুকু রান্না হয়েছে তোমাদের সাথে শেয়ার করে দিই। দেখো এখানে সব দিয়ে কাঁচা কলা, লাল আলু সব দিয়ে একটা তরকারি করেছে। আর এখানে হচ্ছে শাক ভাজা হয়েছে। আর এই যে মাছের ঝোলটা হচ্ছে। তো আর গুড ইভিনিং বন্ধুরা, দেখো একদম চলে এলাম। তো এখানে টাটা বাই বাই করছি, আবার অন্য কোনো ভিডিওর সাথে তোমাদের সাথে দেখা হবে।